হরে কৃষ্ণ। Kichu manush ache মানুষকে অনায়াসে ঠকিয়ে যাচ্ছে, কিন্তু তারা কি জানে মানুষকে ঠকালে কি হয়? শোনো তাহলে, দেখবে কিছু মানুষ সরল প্রকৃতির হয়, তারা প্রায় লোকের কাছেই ঠকে যায়। হয়তো প্রথম দিকটা তার কষ্ট হয়, কিন্তু শেষটা তার কখনোই খারাপ হয় না। আর Jara saral manushder thakai, তারা হয়তো প্রথমে খুব আনন্দ পায়, খুশি হয়, কিন্তু তাদের শেষটা কখনোই ভালো হতে পারে না। তাই বলবো, মানুষকে ঠকানো খুব সহজ, কিন্তু মানুষকে ঠকিয়ে যা পাবে তা হজম করা খুব কঠিন। আমরা যাকে ঠকাই ভাবি সে খুব বোকা, সে হয়তো বুঝতে পারবে না, কিন্তু জানো কি, মাথার ওপর রয়েছেন মালিক, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আমরা বোকা মানুষদের অনায়াসে ঠকাতে পারি, কিন্তু সৃষ্টিকর্তাকে কখনো তার চোখকে ফাঁকি দিতে পারবো না। আমাদের সর্বদা মনে রাখতে হবে, মানুষকে ঠকিয়ে আজকে যা পাবো, কালকে তার শাস্তি কিন্তু আমাদের ঠিকই ভোগ করতে হবে, হয়তো অন্য রূপে বা অন্য সময়ে। হরে কৃষ্ণ।